ময়মনসিংহে সানজিদা নামে এক গৃহবধূ হত্যার বিচার দাবিতে মানববন্ধন। ময়মনসিংহ জেলা প্রতিনিধি মোহাম্মদ সোহেল মিয়া। ময়মনসিংহে সানজিদা নামে এক গৃহবধূকে হত্যার অভিযোগ উঠেছে। অবিলম্বে ঘটনার সুষ্ঠু তদন্ত করে দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ মঙ্গলবার সকালে মানববন্ধন করেছে সানজিদার পরিবার তথা শম্ভুগঞ্জ ও চরাঞ্চলবাসী। ময়মনসিংহ সদরের তেত্রিশ নং ওয়ার্ডের শম্ভুগঞ্জ বাজার মোড়ে চরাঞ্চলবাসী ও সর্বস্তরের জনতার ব্যানারে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, যৌতুকের বলি খুরশিদা আক্তার সানজিদা নির্মম শারীরিক ও মানসিক শিকার। নিহত গৃহবধূ সানজিদার পিতা খোরশেদ আলম বলেন, তার মেয়েকে শ্বশুরবাড়ির লোকজন হত্যা করেছে। পরিকল্পিতভাবে তাকে হত্যা করে ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে পরিকল্পিত হত্যাকে আত্মহত্যা বলে চালিয়ে দিতে চাইছে। বসতঘরে ধর্নার সঙ্গে গলায় ওড়না পেঁচিয়ে তার মরদেহ ঝুলিয়ে রেখে তার আমার বাড়িতে খবর দেয়। পরিবারের লোকজন ঘটনাস্থলে গিয়ে দেখতে পায় সানজিদার মরদেহ ধর্নার সঙ্গে ওড়না পেঁচানো অবস্থায় ঝুলছে, তবে তার দুই পা ছিল ফ্লোরে লাগানো। তিনি অভিযোগ করে বলেন, এটা আত্মহত্যা হতে পারে না, তা পরিকল্পিত হত্যা। বিভিন্ন সময় বিভিন্নভাবে শ্বশুর বাড়ির লোকজন শারীরিক ও মানসিক নির্যাতন করে আসছিল সানজিদাকে। দেড় বছর আগে পারিবারিকভাবে কৃষ্ণপুরের শাহ আলমের সঙ্গে মেয়েকে বিয়ে দেই। বিয়ের পর থেকে প্রায় স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজন আমার মেয়েকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করত। মেয়ের সুখের জন্য তাকে বুঝিয়ে শুনিয়ে আসছিলাম, মেয়েও সব সহ্য করে সংসার করছিলেন, কিন্তু সুখ তার কপালে নেই বিধায় এমন মৃত্যু। তিনি মেয়ে হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানিয়েছেন। উল্লেখ্য, ময়মনসিংহ সদরের তেত্রিশ নং ওয়ার্ডের শম্ভুগঞ্জ মোড়ের খোরশেদ আলমের মেয়ে সানজিদা গত দেড় বছর আগে কামরিয়া ইউনিয়নের কৃষ্ণপুর এলাকার মৃত নুরুল আমিনের ছেলে শাহ আলমের সাথে বিয়ে হয় তার। দেড় বছরের দাম্পত্য জীবনেই দাম্পত্য সিনথিয়া নূর সাউদা নামে আড়াই মাসের একটি কন্যা সন্তান রয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গত উনিশ এপ্রিল সকালে নিজের ঘরের ধর্নার সঙ্গে ঝুলন্ত অবস্থায় মরদেহ দেখতে পেয়ে তারাকান্দা থানা পুলিশকে জানানো হলে পুলিশ এসে মরদেহ উদ্ধার করে।
মামলাটা নিয়ে আমাদেরকে জোরপূর্বক ভাবে তারা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার একটা মামলা নিতে চেয়েছিল। আমরা কোনোভাবে ওভাবে রাজি হই না, খুব চাপ আসছিল আমাদের উপরে। এক পর্যায়ে অপমৃত্যু বলে এই মামলাটা নেওয়া হয়েছিল। যদিও এখানে প্রভাবশালী ব্যক্তিরা এখানে খুব ইয়া করতেছে, প্রশাসনও এখানে উপস্থিত আছে। আমি প্রশাসনের কাছে আকুল আবেদন জানাচ্ছি, মামলাটা সঠিকভাবে তদারকি করে মামলার প্রতিটা আসামিকে গ্রেপ্তার করেন আপনারা এবং সর্বোচ্চ শাস্তি।